দর্শক, রাত্রে এই আজকে দিনের শেষ ভাগে রাতে আজকে পেয়েছি আমাদের এই রহিমাকে,
বাংলাদেশ ডাইরেক্টর বলো ভদ্রভাবে।
বাংলাদেশ ডাইরেক্টর রহিম রহিমাকে। এই রহিমা প্রস্তুতি নিচ্ছে, একটি গান শোনাবে আপনাদেরকে, মানে রহিমার গান শোনার জন্য প্রস্তুতি নেন।
রাজবাড়ি
লাইভে যুক্ত হন, যুক্ত হন এবং লাইভে প্রবেশ করুন। রহিমাও প্রস্তুতি নিচ্ছে গানের গান শোনানোর জন্য। এই কোন গানটি গাওয়া?
কি কি জ্বালাই না জ্বালাইলি রে, হাই রে এখন মেস লাগে না গো তোরে। বাংলাদেশে আগুন জ্বলে এমনিতে, কি জ্বালাই না জ্বালাইলি রে, হাই রে এখন মেস লাগে না গো তোরে। মেস ছাড়া যে আগুন জ্বলে বাংলাদেশে। আমার গলা দেবে গেছে ভাই, সবসময় কি পাওয়া যায়, সবকিছু মানুষ বিরক্ত করে।
দর্শক, আজকে নাকি রহিমার গলা দেবে গেছে, মানে বুঝলাম না, গলা গলার জায়গায় তো আছে, মেলা গলা দেবে গেছে।
মেলা মেলা তো আসছে ব্যস্ত
আজকে রহিমা গান গাইতে, হ্যাঁ মেদিনীপুরে যাওয়া।
এই আমরা না মেদিনীপুর যাবো, যাবা মেদিনীপুর যাবো আমরা। হ্যাঁ মেদিনীপুর যাবো।
রহিমা আজকে গান গাইতে অপারগতা প্রকাশ করতেছে যে তার নাকি গলা ভেঙে গেছে, কিন্তু আমি দেখলাম গলা গলার জায়গায় আছে। রহিমা আরেকটু শোনায় দাও যে দর্শক লাইনে আসছে, অনেক দর্শক তোমার গান দেখার জন্য আসছে।
জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, কে বুঝাইতে পারে আমার বাংলারই খেলা। অজু করো নামাজ পড়ো না আল্লাহর নাম, বিসমিল্লাহ বইলা মুখের জবান খুলিলাম। কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। গলা দেবে গেছে আসলে।
আসলে রহিমা বলতেছিল যে তার গলা গলা দেবে গেছে, এই জন্য আসলে সে গান আজকে গাইতে পারতেছে না। এর আগেও যেহেতু দুটি গান রহিমা শোনাইছে, অনেক ভালো লাগছে। রাজবাড়ী জার্নালের অনেক দর্শক কিন্তু সেই গান শুনেছে এবং আনন্দ উপভোগ করছে। রহিমা, তাহলে ওই যে তুমি একটা গান গেয়েছিলে বাসর রাতে বাতি নিবাইয়া না কি যেন, ওটা একটু গায়ে শেষ করে দাও।
বাঁশের ঘরের বাতি দিব আমি এইবার গনি ভাইয়া, খোলা মাঠে বিছনা দিব দেখবি সবাই তাকাইয়া। বাঁশের ঘরের বাতি দিব এইবার আমি নিভাইয়া, খোলা মাঠে বিছনা দিব দেখবি তাকাইয়া। আমি খালি ভোটে দাঁড়াবো, ঠিক আছে, খালি সাইনবোর্ড দেবো, কিন্তু কারো কাছে ভোট চাবো না যে আমাকে এখন ভোট দিয়ে। ভোট দিয়ে আমাকে পায়ে ধরে মাপ চাই যাবে যে আপনার কাছে ঋণ আছে যুগ যুগ, ভোট দিয়ে পায়ে ধরে মাপ চাই গেলাম। চৌষট্টি জেলায় এটাই আমার প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই।
তোমার প্রতীক কি হবে?
এতদিন হাসিনা রইলো, বাংলাদেশে আগুন ধরলো না। যেদিন হাসিনা চলে গেল বাংলাদেশে আগুন ধরলো, মেল কারখানা পুড়ে গেল, দশ বারোটা বাড়ি পুড়ে গেল। কারণটা কি? এই কারণটা জনগণের জজের কাছে আমি চৌষট্টি জেলায় এই প্রশ্নটা করলাম, কারণটা কি?
কিন্তু তুমি নির্বাচন করবা তখন প্রতীক কি?
এটা আমার প্রতীক দেবো না, আমি খালি ব্যানার দেবো, ব্যানার দেবো আর আমার
ব্যানার
হারিকেন আর বাঁশ,
নাম দিয়ে দেবো, কিন্তু আমি কোনোদিনও কারো কাছে ভোট চাবো না,
কি?
হারিকেন আর বাঁশ, তাই না?
আমি কোনোদিনও কারো কাছে ভোট চাবো না।
আব্দুল্লাহ, আমাদের আব্দুল্লাহ বলতেছে হারিকেনা বাস।
দূর, ওর কথাই হয় না তো।
হ্যাঁ, হারিকেন আর বাঁশ,
আমি ভোটে দাঁড়াবো, কিন্তু আমি পোস্টার দেবো, কিন্তু আমি কারো কাছে, হ্যাঁ, আমি আমি দাঁড়াবো,
কিন্তু তোমার কি মার্কে ভোট দিবে জনগণ? কি মার্কে ভোট দিবে?
হাতে হারিকেন পাছায় বাঁশ।
আমি দাঁড়াবো খেজুর গাছ মার্কা।
খেজুর গাছ মার্কা।
হ্যাঁ, আর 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 পাঁচজন জাতীয় বাংলাদেশ নির্বাচন,
দর্শক, রহিমা আগামী আগামী জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন, বাংলাদেশের জাতীয় নির্বাচন
বাংলাদেশ নির্বাচন।
বাং
আপা এই এই আমি আবার ভোটে দাঁড়াবো, ভোট দিবি তো? কিন্তু ভোট কারো কাছে চাবো না আমি। জনম ভরে আমার কাছে ঋণ আছে জনগণ, জনম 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 তার জনগণ জনম জনম আমার কাছে ঋণ থাকবে, আমাকে ভোটও দিবে, পায়ে ধরে মাপও চাবে।
মার্চ
আচ্ছা, এটা কালকে আমাদের একটা ফোন লাগাইতে হবে।
আর ভোট না দিলেও আমার কিছু আসে যায় না। কি কইছি কত? চৌষট্টি জেলাতে এক জেলাতে পাঁচশো করে ভোট দিলেই আমার কত, কিন্তু আমার কাছে ঋণ আছে, সেই ঋণ পরিশোধ করবো।
কিসের দিন?
সব কিছুতে ঋণ, পার থেকে মাথা পর্যন্ত সব কিছুতে আমার কাছে ঋণ। আমি কারো কাছে এক গ্লাস পানিরও ঋণ না।
যেটার উপরে ই লাগাই দিছিলে না,
দর্শক, তাহলে রহিমা কিন্তু আজকে ডিক্লার দিল নির্বাচনের খেজুর গাছ মার্কায়।
খেজুর গাছ মার্কায় দাঁড়াবো, আর কয়েকজনের দেবো, লিস্ট করবো কালকে, তারপরে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কারে দেবো না দেবো আমার ব্যাপার।
হুম,
এখানে কোনো পাঁচ সালটি চলবে না।
গুড। তাহলে বিদায় নিচ্ছি আজকে, বিদায় নিয়ে দাও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার জন্য দোয়া করেন।
ঠিক আছে।
আমি বাংলাদেশ ডাইরেক্টর।